নমস্কার, শ্রী শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা থেকে আজকের নিবেদন ইষ্ট তত্ত্ব সাধন। আজকে ইষ্ট দর্শন। একদিন মাধব পাগলা পাতালেশ্বরের বাড়িতে তার নিজের ঘরে একাকী বসে আছেন। গুরু আবেশিত হইয়া কেবলই ভাবিতেছেন, শ্রী শ্রী ঠাকুর আমাকে নাম জপ করতে বলিয়াছেন এবং নামের গোড়া ধরিতে বলিয়াছেন। আমিও যথাসাধ্য নাম জপ করিতেছি এবং অখণ্ড ধ্যানে শ্রী শ্রী ঠাকুরকে ধরিয়া রাখিয়াছি, কিন্তু কে আমার ইষ্ট তাহা তো আমি বুঝিতে পারিতেছি না। কারণ আমার ইষ্ট যে কে সে বিষয়ে ঠাকুর তো কিছুই বলেন নাই। তবে শ্রী নন্দের নন্দন শ্রীকৃষ্ণের প্রতি যে আমার স্বাভাবিক একটা বিশেষ আকর্ষণ আছে সে কথা তো আমি নিজেই মনে মনে জানি। কিন্তু তিনি তো দ্বাপরে লীলা করিয়া চলিয়া গিয়াছেন, তিনি এখনও যে আমাকে দেখা দিতে পারবেন তার প্রমাণ কি? এবং তার দেখা পাওয়া যাইবে কি করিয়া? তিনি যদি স্বেচ্ছায় আমাকে দেখা না দেন তবে কীরূপে আমি তার দর্শন পাইব? এবং তিনি যে সত্যি সত্যি বিরাজমান তাহার দর্শন ব্যতিরেকে কি করিয়া এ বিষয়ে নিঃসন্দেহ হইতে পারি? মনে মনে এইরূপ ভাবিতে ভাবিতে মাধব পাগলার শরীরটা অবশ হইয়া আসিল। তিনি মাটিতে পড়িয়া গেলেন। সংজ্ঞাহীন ব্যক্তির ন্যায় চক্ষু মুদ্রিত করিয়া পড়িয়া রইলেন। এই অবস্থায় তার এক অলৌকিক দিব্য দর্শন হইল। বিপুল পুলকে তিনি দেখিতে পাইলেন শ্রী শ্রী ঠাকুর তার বাম হস্ত দ্বারা দ্বিভুজ মুরলীধর শ্রী শ্রী মাধবের দক্ষিণ হস্ত ধারণ করিয়া মাধব পাগলার ঘরে প্রবেশ করিলেন। কি অপূর্ব কান্তি শ্রী শ্রী মাধবের! তার দেহটি নানা রত্নালঙ্কারে ভূষিত, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, পায়ে মৃদু মৃদু ধ্বনি ধন্য সোনার রূপুর, বাঁশিটি বাম হাতে উঁচু করিয়া ধরা, পরিধানে পীত বসন আর কাপড় পরার ঢং নয়ন শোভন বিচিত্র ধরনের, কোচা দেওয়া নয়, কানে মকর কুণ্ডল, মাথায় শিখিপুচ্ছ, চোখের চাহনি অপূর্ব, যেন 5 বছরের সুকুমার বালকের স্নিগ্ধ মধুর হাসি ঝরিয়া পড়িতেছে। চলার ভঙ্গিতে একটু অভিমানের ভাব প্রকাশ পাইতেছে। শ্রী শ্রী ঠাকুরের বিশেষ অনুরোধেই যেন তিনি দর্শন দিতে আসিয়াছেন। মাধব পাগলা অচৈতন্য আবেশে চক্ষু মুদিয়া এই আশ্চর্য অপরূপ দৃশ্য দেখিতে লাগিলেন। শরীর অসাড়, নড়িবার ক্ষমতা নেই। সকরুণ দৃষ্টিতে অসহায়ের মতন তাকাইয়া রহিলেন মাত্র। চক্ষু হইতে অবিরল ধারায় জল পড়িতেছে। ইহা এক বিচিত্র ভাবের সম্মিলন, ভাষায় ইহা ব্যক্ত করা সম্ভব নয়। শ্রী শ্রী মাধব ও শ্রী শ্রী ঠাকুর মাধব পাগলার শায়িত দেহের দিকে তাকাইয়া একটু হাসিলেন মাত্র এবং অদূরে যে স্থানে শ্রী শ্রী ঠাকুরের আসন রহিয়াছে, শ্রী শ্রী ঠাকুর সেই ছবি বা ফটোতে মিলাইয়া গেলেন। জয়রাম জয়রাম। শ্রী শ্রী মাধবও মাধব পাগলার দিকে হাসি মিশ্রিত করুণার দৃষ্টি নিক্ষেপ করিয়া পরে শ্রী শ্রী ঠাকুরের ছবিতে মিশিয়া গেলেন। ইহার পরে মাধব পাগলার বাহ্য জ্ঞান ফিরিয়া আসিল, চিত্ত অপূর্ব আনন্দরসে ভরপুর হইয়া উঠিল। তিনি উঠিয়া বসিয়া ভাবিতে লাগিলেন, শ্রী শ্রী ঠাকুরের কৃপাতেই আজ মাধবের দর্শন পাইলাম। বুঝিলাম মাধবকে পাইবার যোগ্যতা আমার নাই, তবে শ্রী শ্রী ঠাকুরের অনুরোধেই শ্রী শ্রী মাধবের আমার প্রতি এই অনুকম্পা। এই ভাবিয়া শ্রী শ্রী ঠাকুরের প্রতি কৃতজ্ঞতায় মন ভরিয়া গেল এবং স্থির বিশ্বাস হইল মাধব সত্যি সত্যি যে আছেন তাহার প্রমাণও পাইলাম। এখন হইতে মাধবকে সর্বদাই চোখে চোখে রাখিব। কয়েকদিন পর দাদা শ্রী নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জানিতে পারিলেন যে মাধব পাগলা তার মন্ত্রসিদ্ধির ফলে শ্রী গুরু কৃপায় ইষ্ট দর্শন করিয়াছে। তাহার বর্তমান অবস্থা পাগলামি বা বায়ুর প্রকোপে নয়, ইষ্ট দর্শনের ফলে তার ভেতরে এবং বাহিরে এক অভূতপূর্ব পরিবর্তন দেখা যাইতেছে। ইহার কিছুদিন পরে দাদা একদিন উপদেশ দেওয়ার সময় মাধব পাগলাকে হঠাৎ উপহাস করিয়া বলিলেন, গোপাল ভাই, তোমার মাধব যদি হঠাৎ আমার সামনে আসিয়া উপস্থিত হন, হয়তো আমি ভয়ে চিৎকার করিয়া উঠিব। দাদার এই পরিহাস শুনিয়া মাধব পাগলা বিস্মিত চমকিত হইয়া ভাবিতে লাগিলেন, আমার উপাস্য ইষ্টের নাম যে মাধব, তাহা দাদা কি করিয়া জানিলেন এবং আমি তাহাকে মাধব বলিয়া ডাকি একথা কোনোদিনও তো দাদাকে বলি নাই। এইরূপ ভাবিতে ভাবিতে এক অপ্রতিভ হইয়া মাধব পাগলা ভাবাবেগে কাঁদো কাঁদো হইয়া দাদাকে বলিলেন, না দাদা, আমার মাধবকে দেখিয়া ভয় পাইবার কোনো কারণ নাই, বরং আপনিও আদর করিয়া তাকে কোলে তুলিয়া লইবেন, কারণ তাহাকে দেখিলেই ভালোবাসিতে ইচ্ছা হয়। উক্ত বিষয়টি শ্রী শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলার গ্রন্থে প্রথম খণ্ডে বিস্তারিত আলোচিত হইয়াছে। এই ঘটনার কিছুদিন পূর্বে দেবনাথপুরায় বিখ্যাত নবদ্বীপ অধিপতি মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত সব শিবায় মন্দিরে পঞ্চমুণ্ডির আসনে বসিয়া দুই রাত্রি সাধনার পর মাধব পাগলার মন্ত্রসিদ্ধি হয়। ইহার অর্থ নামময় হওয়া এবং চিন্ময় নাম দর্শন। তিনি এই অবস্থা প্রাপ্তি হইতে কিছুদিন পর্যন্ত অনুভব করিতে লাগিলেন, আকাশ বাতাস স্থাবর জঙ্গম চরাচর সর্বত্র হইতে শ্রীরাম ধ্বনিত হইতেছে। জয় রাম জয় রাম, গুরু কৃপা হি কেবলম।